শারদীয়া উপলক্ষে দুস্থ অসহায় মানুষদের বস্ত্র উপহার দিলেন রামজীবনপুর লায়ন্স ক্লাবের সদস্যরা। রামজীবনপুর পুরাতন হাটতলা এলাকায় প্রায় শতাধিক মানুষের হাতে আজ এই বস্ত্র প্রদান করা হয়। এদের উপস্থিত ছিলেন রামজীবনপুর পুরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি, রামজীবনপুর লায়ন্স ক্লাবের সম্পাদক আফজল আলী এবং আরও অনেকে। আফজল আলী জানিয়েছেন, দুস্থ মানুষরা যাতে সকলের সাথে পুজোর আনন্দে সামিল হতে পারেন সেই চিন্তা করেই আজ তাঁরা এই উদ্যোগ নিয়েছেন।
জীবনপুর লায়ন্স ক্লাবের পক্ষ থেকে রামজীবনপুর পুরাতন বাজারে আজকে আমাদের একটি শারদীয়া পুজো উপলক্ষে, দুর্গা পুজো উপলক্ষে দুস্থ মানুষের হাতে, যারা এই পুজোতে নতুন জামাকাপড় পরতে পারে না, সেরকম দুস্থ মানুষের হাতে আমরা প্রায় শতাধিক মানুষের হাতে বস্ত্র তুলে দিলাম। তারা এই যে বস্ত্র পরে যাতে এই দুর্গাপুজো উৎসবে আনন্দে মেতে উঠতে পারে, তাদের মুখেতে আমরা সেই হাসিটুকু ফুটিয়ে তুললাম। এইরকম কর্মসূচি আমরা দীর্ঘদিন ধরে করে আসছি, এবছরও এই করলাম।
লায়ন্স ক্লাবের পক্ষ থেকে বস্ত্র উপহার পেয়ে এক মহিলা বলেন, আমরা অনেক খুশি, কারণ পুজোয় আমরা কোনো কাপড় কিনতে পারিনি, তাই এই কাপড় পেয়ে আমাদের অনেক উপকারী হয়েছে।
লায়ন্স ক্লাবের উদ্যোগে এই যে পুজোর আগে বস্ত্র আপনারা পেলেন, আপনাদের বস্ত্র দিল, তো কেমন লাগছে, কি বলবেন?
হ্যাঁ, গরিব মানুষ আমাদেরকে দিয়েছে মানে উপকারই করেছে, ভালোই লাগছে।
রামজীবনপুর পৌরসভার পক্ষ থেকে রামজীবনপুর শহরবাসী ও পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষকে জানাই শারদীয়র প্রীতি, শুভেচ্ছা এবং দীপাবলির অগ্রিম আলোর অভিনন্দন। আমরা একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে অত্যাধিক বর্ষণের ফলে বিভিন্ন এলাকা জলমগ্ন ছিল। এখন জল অনেকটাই কমেছে, অনেক মানুষের মনে সেই আনন্দ নেই, তবু মা আসছেন। মা যখন আসছেন, মায়ের যখন আরাধনা হচ্ছে, আশা করি সকল মানুষ মায়ের কৃপায় ভালো থাকবেন। রামজীবনপুর পৌরসভা রামজীবনপুর পৌরবাসীর পাশে আছে, ছিল এবং এই উৎসবের কদিন রামজীবনপুর পৌরসভার সমস্ত ইমার্জেন্সি দপ্তর জল, বিদ্যুৎ, অ্যাম্বুলেন্স সহ খোলা থাকবে। সমস্ত রকম বিপদে আপদে রামজীবনপুর পৌরসভা শহরবাসীর পাশে থাকবে।